আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই আমার নাম নিশাদ, আপনার?
তা আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
মোহাম্মদ তরিফুল ইসলাম। তো এখানে আসছেন কয়দিন হয়েছে?
জি, এখানে আসছি বিগত আজকে বাইশ দিন হচ্ছে।
ও, এই মাঠও কি প্রথম নাকি আরও আসছেন?
না, আজ দিয়ে আমাদের এই মাঠে পাঁচ দিন ধান রোয়া হয়েছে, পাঁচ ছয় দিন।
ও আচ্ছা, ঠিক আছে।
আমার গ্রামের বাড়ি হচ্ছে চানশিকারি, থানা ভোলাহাট,
আচ্ছা আচ্ছা
আপনার পোস্ট ফুটানি বাজার, জেলা চাঁপাই নবাবগঞ্জ, আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে রাজশাহী,
আচ্ছা। হুম,
ঠিক আছে, রাজধানী ঢাকা।
জি।
আমরা এসেছি চাঁদপুর জেলায়।
তা আমাদের এখানে থাকেন কই?
আমরা থাকি ওই দোপাল্লা স্টিল ব্রিজে।
দোপল্লা স্টিল ব্রিজ।
জি, আমরা থাকি কয়েকজন, ওখানে আমরা অনেক লোক আছি।
তো এই
এসেছি ভাই, গরিব মানুষ, আপনাদের এলাকায় খাটতে। আপনাদের এলাকার লোকজন অনেক ভালো, আপনাকে ভালোবাসে, না হলে তো প্রতি বছর আসতে পারতাম না। এবং আমাদের ওই এলাকাতে আলি রোয়া এখনও শুরু হয় নাই, এখনও বিশ দিন টাইম আছে। কিন্তু আপনাদের এলাকাটাতে আমরা এক মাস আলি রুয়ে যেতে পারলে বিশ বাইশ হাজার টাকা ইনকাম করে যেতে পারি, এ নিয়ে আমরা বউ বাচ্চা নিয়ে চলতে পারি। কিন্তু এখনকার বর্তমানে ভাই হয়ে গেছে বড় সমস্যা কিস্তি। এই কিস্তির জ্বালাতে আপনাদের দেশে আয়া পড়ছি, বুঝতে পেরেছেন? এই কিস্তি যে কখন বাংলাদেশ থেকে উঠবে ভাই, এর কোনো মানে বিকল্প নাই। আর কিস্তি না উঠলে আমাদের খাটার কোনো ছাড়ার বুদ্ধিও নাই, বুঝতে পেরেছেন? এত রকম বললাম বাড়িতে যে না আমি যাবো না বিদেশ, মানজার সমস্যা আমার। তো বাড়িতে বউ বলে যে কিস্তি কোন দিবা, তুমি যদি দেশে না যাও, কিস্তি তো অনেক হয়ে গেছে, আমাদের ইয়া সরকার তো খেয়ে খেয়ে পালিয়ে গেছে, আর ভর্তি কে দিবে? এ মনে করে যাই হোক চলে আসলাম আমরা। আমি এসছি, আমার মামা এসছে, আমার একটা ভাগ্নে এসছে, আমার একটা ভাই এসছে।
আপনার আত্মীয় ওরা সব? হ্যাঁ।
জি জি, আমার সব আত্মীয় এগুলা এক জায়গাতে বসবাস করি আমরা। এখানে খাওয়া দাওয়া, গৃহস্থের বাড়িতে খাওয়া দাওয়া করি, প্লাস কত সময় হোটেলে কিনা খাই। যাই হোক, আমাদের এলাকাটাতে।